নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই নিউ ব্লগার চ্যানেলে স্বাগত। আজ আমি আমার একটা নতুন রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। সেটা করব হচ্ছে ভোলা মাছের আলু দিয়ে কালিয়া। প্রথমে নিয়ে নিয়েছি আলু, আলু কেটে রেখেছি, পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো, নুন, হলুদ, জিরে আর চিনি। প্রথমে এটা একটু ফোড়ন দেবো, কারণ জিরে চিনি একটুখানি দিয়ে দিলে তরকারিটা খুব লাল লালচে হয়, একটু কালার আসে। দিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেলে এবার আমি আলু আর পেঁয়াজটা এর মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হোক। হলুদ নুন নিয়ে নিয়েছি আর করেছি শিলনোড়া। আমি বরাবরই একটু শিলনোড়ায় বাটা দিয়ে মাছের ঝোল করতে ভালোবাসি, কেন শিলনোড়া ঠাকুমা দাদুরা আগেকার দিনের লোকেরা বলে কি, শিলনোড়ায় বাটা খেলে নাকি রক্ত ব্লাড ইয়ে ভালো হয়, তারপরে পেটের ইয়ে রোগ ভালো হয়, শরীর ঠান্ডা থাকে। সেই হিসাবে শিলনোড়া বাটাটাই আমি একটু পছন্দ করি। অনেকে বলে তোমার সময় আছে তাই তুমি শিলনোড়ায় বাটতে পারো, অত সময় কোথায়, আমার অত সময় নেই, আমার সারাদিন এই দৌড়াতে দৌড়াতেই সময় চলে যায়, তাই আমি মিক্সচার মেশিনে করি। তবে বন্ধুরা একটা জিনিস দেখবেন, আপনি মুগের ডালটা শিলনোড়ায় আদা বেটে ফোড়ন দিলেন, আর মিক্সচার মেশিনে আদাটা বেটে সেই আদার ফোড়ন দিয়ে মুগের ডাল করলেন, দেখবেন আকাশ পাতাল টেস্ট। এই যে একটা আদা রসুন লঙ্কা বেটে আমি এই মাছ ভোলা মাছের কালিয়াটা করবো আলু দিয়ে, এটার একটা আলাদা টেস্ট। আমি যদি একটু কুচিয়ে দিই সেটার একটা আলাদা টেস্ট, আবার হচ্ছে মিক্সচার মেশিনে বাটনাতে একটা আলাদা টেস্ট। আর মিক্সচার মেশিনে বাটনা করলে হয়তো তাড়াতাড়ি হয়, কিন্তু যতটা সুন্দর হাতের করাতে সেই হাতেটা মনে হয় আমার ইয়েতেই আসে, শিলনোড়াতেই আসে। তা বাটনাটা দিয়ে দিয়েছি, এবার এটা নাড়িয়ে আবার হবো হলুদ লবণ, হলুদ লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার একটু কষাবো।
কষিয়ে এর মধ্যে দিলাম হচ্ছে টমেটো। এবং লাস্টে যে শিল ধোয়া জলটা, সেই জলটা তরকারির মধ্যে দিলে আমাদের দাদু ঠাকুমারা বলতো নাকি টেস্ট হয়, তা আমি তাও করি। শিল নোড়াটা এই এখন ধুয়ে সেই জলটাই কষানো হয়ে গেলে সেই জলটা আমি, শিলনোড়ার জলটা আমি তরকারির মধ্যে দেবো। এবার এর মধ্যে ভোলা মাছ দিয়ে দেবো। ভোলা মাছে আমার ইয়েটা ভালো লাগে না, মাথাটা খেতে ভালো লাগে না, কেন মাথায় পাথর থাকে তো। শিলনোড়ার জলটা দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেবো। দেখবেন আপনারা এর টেস্ট বুঝবেনই বুঝবেন। আপনাকে আপনার আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে মিক্সচার মেশিনের বাটনা দিয়ে মাছের ঝোল রান্না আর বা শিলনোড়ার বাটা বাটনা দিয়ে মাছের ঝোল রান্নার মধ্যে কত আকাশ পাতাল তফাৎ। আগেকার দিনের মানুষদের শরীর ঠিক থাকতো কেন? এরকম শিলনোড়ায় বেটে রান্না করতো। এখনকার মানুষদের হচ্ছে আলসামিতে ধরেছে বেশি, মানে কোনো কিছু শরীর নাড়িয়ে করাটাই হচ্ছে তাদের কাছে খুব খুব মানে অন্যরকম ব্যাপার আর কি, দূর ভাল লাগছে না এরকম একটা ব্যাপার এসে গেছে। তাই কোনো রকমের লাইটিং, লাইটের দ্বারা বিদ্যুতের বিল খরচ করে কোনো রকমে চালিয়ে দিল, ভু করে আওয়াজ হলো, আওয়াজ হয়ে সে মশলা হয়ে গেলো, সে মশলা দিয়ে রান্না করলো। এতে লোকের, মানুষের, বাচ্চাদের, সন্তানদের যে কত ক্ষতি হচ্ছে সেটা কোনো মা বাবা এখনও পর্যন্ত বুঝতে পারলো না। বুড়ো বয়স্ক মানুষ ঠিক আছে, সে ইয়ে আছে ঠিক আছে, কিন্তু জোয়ান থাকতে আমি কেন শুধু শুধু মিক্সচার মেশিনে বিদ্যুৎ তুলে মাছ না করে মাছ মল মশলা দিয়ে রান্না করবো? আর সবাই বলে যে আমাদের কম রান্না, আমাদের কী এমন রান্না হয়? আমাদের রান্না বলে কম রান্না হয় বলে কি আমরা কি বাটনা দিয়ে মাছের ঝোল খাই না? মাছের ঝোল হয় তো তখন বাটনা দিয়েই করি, তখন কি ইয়ে করি, সেগুলো কোনো কিছু নেই, এগুলো জাস্ট একটা অজুহাত যে তোমার কম রান্না, তোমরা দুজন মানুষ খাও তাই তোমাদের এসব সব আমি মনে করি অজুহাত। হ্যাঁ, তাই বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে শেষ করলাম। সেটা করে দেখবেন এই আলু দিয়ে এই কষা কষিটা মনে হয় ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাবেন। নাম দিলাম আলু ভোলা টমেটো কষা। খেয়ে কেমন লাগে অবশ্যই অবশ্যই প্লিজ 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 জানাবেন।